আমি মূলত রাজনীতিতে আসছি, আপনার আপনারা জানেন আমাদের তারুণ্যের অহংকার আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান যখন বিএনপি যখন আপনার ক্ষমতা ছিল একদিকে, তখন আমরা দুই হাজার চার কি পাঁচে আপনার সারা বাংলাদেশে যে ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন, ওই ইউনিয়ন প্রতিনিধি সম্মেলন করতে আপনার কক্সবাজার যখন যাচ্ছে, আমি কুটাখালী কিশোর স্কুলের স্টুডেন্ট, তো প্রতিটা রোডে রোডে আপনার ডুলাহাজারা, চকরিয়া, তারপর কুটাহালি, ওখানে আপনার রোডের মধ্যে যে তোরণগুলো দেয়, তো কক্সবাজার জেলার স্বনামধন্য প্রতিষ্ঠান ছিল কুটাখালী কিশোর আদর্শ শিক্ষা নিকেতন। আমি ওই স্কুলের স্টুডেন্ট, আলহামদুলিল্লাহ এটা আমি গর্ববোধ করতে পারি। তো যখন আমাদের তারেক রহমান আপনার কুটাখালী কিশোর স্কুলের সামনে গাড়ি থামছিল, আমাদের স্কুল থেকে যে পুষ্প অর্পণ করা হয়েছিল তোরণের নিচে, তো ওখানে আমি সৌভাগ্যবান ব্যক্তি আলহামদুলিল্লাহ, আমি ওই তোরণটা দিয়েছিলাম দেশনায়ক তারেক রহমানের হাতে।
এটা কত সালে?
এটা আপনার মেবি দুই হাজার চার, চার কি পাঁচ, চার কি পাঁচ। তো তখন থেকে আপনার এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি ভালোবাসা, এরপর আপনার যখন আমি এসএসসি দিলাম, এসএসসির পরে আপনার যখন আমি কলেজে এডমিশন নিলাম, এডমিশন নেওয়ার পরে স্বাভাবিকগতভাবে আমাদের যে পেকুয়া চকরিয়া, আমাদের পেকুয়ার কৃতি সন্তান সালাউদ্দিন আহমেদ ভাই, তার যে উন্নয়নমূলক কর্মকাণ্ডগুলো দেখে তখন উদ্বুদ্ধ হতাম, যেহেতু আমি কুতুবদিয়ার সন্তান। তো আমি কুতুবদিয়া তো ছিল বলতে গেলে আপনার একটা পিছিয়ে পড়া জনপদ, না নাই ওখানে আপনার তখন বিদ্যুৎ ছিল না, আপনার যে নাগরিক সুযোগ সুবিধা বলতে কি জিনিস তখন কুতুবদিয়ার মানুষ আসলে ভাবে দেখে নাই। তো আমি যখন আপনার কুতুবদিয়া পার হয়ে যখন চকরিয়াতে আসতাম, এই যে আসার মধ্যে ফেকুয়ায় যে মহা উন্নয়নযোগ্য, তখন আমি ভাবতাম আসলে এগুলো কুতুবদিয়া কিভাবে করা যায়। তখন আস্তে আস্তে যখন বড় হতে বুঝতেছি যে আপনার আপনি যখন সমাজের জন্য, রাষ্ট্রের জন্য, দেশের জন্য, এলাকার জন্য কিছু করতে গেলে রাজনীতির বিকল্প নেই। তো তার মধ্যে তখন বিএনপি আমরা তারেক রহমানের যে আপনার যে দর্শন, ওভাবে আসলে আপনার রাজনীতিতে পদার্পণ। তারপরে এসে আপনার এই যে কলেজ, কলেজ থেকে আবার যখন ইউনিভার্সিটি এডমিশন নিলাম, এডমিশন নেওয়ার পরে তখন আমাদের সৌভাগ্য হলো, তখনই একটা সৌভাগ্য হলো দেশনায়ক তারেক রহমান উদ্যোগ নিল সারা বাংলাদেশে বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের একটা ইউনিট করবে। তখন ছাত্র দলের কোনো ইউনিট ছিল না, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কোনো ইউনিট ছিল না। তো আমরা বিজি ট্রাস্ট ইউনিভার্সিটিতে যখন এডমিশন নিলাম, তখন আমি বিজি ট্রাস্ট ইউনিভার্সিটি, তারপর আমাদের প্রিমিয়ার ইউনিভার্সিটি, তারপরে আইসি, তারপর হচ্ছে আপনার সাউথ এদিকে সাউদার্ন, তারপর হচ্ছে আপনার ইন্ডিপেন্ডেন্ট, এই যে টোটাল ওভারঅল মিলে ওখানে আমরা অনেক সহযোগিতা পেয়ে গেলাম। এই যে কাজ করতে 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 এভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িত হলাম।
এক এক কি দুই মেবি কুতুবদিয়া থেকে যখন আমি আপনার এই যে কুড়াখালী কিশোর স্কুলে আমি যখন এডমিশন নিতে যাচ্ছি, ওটাই আমার জীবনের ফার্স্ট কুতুবদিয়া থেকে আপনার ঘাট পার হয়ে অন্য একটা জায়গায় মানে মংনামায় আসা। তো আমাদের কুতুবদিয়া আমরা আজীবন দেখছি যে মানে অন্য ধরনের কিছু পরিবেশ। তো ওখান থেকে যখন এখানে আসলাম এনভায়রনমেন্টটা টোটাল ভিন্ন। এই যে তখন থেকে রাজনীতি ছোটকাল থেকে একদম আপনার আমি যখন আপনার এসএসসি দিচ্ছি তখন থেকে আমি লালন করতাম আমার এই যে পিছিয়ে পড়া যে জনপদ, এগুলোকে কিভাবে মূল স্রোতের সাথে আনা যায়। আর যেহেতু আপনার কুতুবদিয়াটা একটা অত্যন্ত সম্ভাবনাময় একটা দ্বীপ ছিল, অত্যন্ত সম্ভাবনাময় একটা দ্বীপ, এবং এই যে বর্তমান বিশ্বে আপনার যে ব্লু ইকোনমিক্স এর যে তখন সব মিলে চিন্তা করলাম, যেহেতু ওই সময় একটা আপনারা জানেন তারুণ্যের একটা জয় জয়গান, তো আমিও চিন্তা করলাম যেহেতু আমাদের মহেশখালী কুতুবদিয়া ওখানে আপনার যদি আমি কিছু করতে চাই তাহলে এখনই সময়, এখনই সময় এমন একজন তারুণ্য, একজন তরুণ যে স্বপ্নগুলো দেখে আমি যে ভাবনাগুলো ভাবি এগুলো বাস্তবায়ন করতে গেলে, এগুলো যদি আপনার আমার ভাবনাগুলো যদি আপনার একদম সবখানে তুলে ধরতে গেলে আপনার ওই চেতনা থেকে বলতে গেলে ওই চেতনা থেকে এবং এলাকাবাসীর দায়বদ্ধতা থেকে আমি চট্টগ্রাম শহরের রাজনীতি করি, সমস্যা নেই, আমি বিশ্বাস করি আমি চট্টগ্রামের রাজনীতি করি, আমি যদি এখানে যদি ফুলটা যদি এখানে ফুটাইতে পারি, এখানে সৌরভিটা আমি আমার এলাকায় পৌঁছাতে পারবো বলে ওই বিশ্বাস ওই চেতনা থেকে মূলত আমি আপনার দুই হাজার আঠারো সালের যে তিরিশে ডিসেম্বর যে নির্বাচন, ওই নির্বাচনের যে যেটা দিনের ভোট রাতে হয়ে গেছে, ওই নির্বাচনে ওখানে আমি আপনার কক্সবাজার দুই মহেশখালী কুতুবদিয়া থেকে আপনার নমিনেশন প্রত্যাশী ছিলাম, যে এমনও না, কিন্তু সবসময় নতুনত্বের প্রয়োজন আছে। সবসময় আপনার নেতৃত্ব যত বেশি আপনার যে আপনার যত বেশি প্রতিযোগিতা থাকবে ওখানে আপনার সঠিক পারফেক্ট নেতৃত্বটা উঠে আসে। আপনার ওই যে বললাম তারুণ্যের ভাবনা, আগামীতে বাংলাদেশে যে তখন থেকে আপনার যে যেহেতু আমাদের আমরা বিশ্বাস করি আগামীতে রাষ্ট্র পরিচালনা করবে দেশ নায়ক তারেক রহমান, যেহেতু আমরা তারেক রহমানকে ধারণ করি, কাজেই ওই চেতনা থেকে আমি থেকে ওই নমিনেশনটা আমি নিয়েছিলাম এবং ভবিষ্যতে নেব এবং আমি ট্রাই করে যাব। যথেষ্ট পরিমাণ মানুষের ভালোবাসা পেয়েছি। একজন আমরা রাজনীতি, যে রাজনীতিতে সাধারণ মানুষের কোনো কানেক্টিভিটি থাকে না, যে রাজনীতি সাধারণ মানুষের কোনো কাজে আসে না, যে রাজনীতিতে এলাকাবাসী সমাজ উপকৃত হয় না, আমি ওই রাজনীতিকে বিশ্বাস করি না। আমি মনে করি আমি রাজনীতিতে আসার ফলে কুতুবদিয়াবাসীরও আমার এখানে একটা দায়বদ্ধতা আছে, কুতুবদিয়া আমি যতটুকু পারি চেষ্টা করি তাদের জন্য কিছু করার, কেউ ফোন করলে যেখানে যেটা করার চেষ্টা করি। আমার ব্যর্থতা টোটাল চট্টগ্রাম শহরে তেতাল্লিশটা ওয়ার্ড, পনেরোটা থানা, ষোলোটা কলেজ, টোটাল যে আপনার রাজনৈতিক অবস্থা বিরোধী দলে আমরা হেঁটে হেঁটে পায়ে পায়ে এগুলো আমরা সংগঠন করেছি। আমরা আল্লাহ তাআলা আমার জন্য এর চেয়ে বড় কিছু আমার জন্য অপেক্ষা করে রাখছে, এটা আমি বিশ্বাস করি।
আমি আমাদের দেশ নেত্রী, আপোষহীন দেশ নেত্রী, গণতন্ত্রের মা জননী, যার জন্য আমরা দীর্ঘদিন ফাইটিং করে যাচ্ছি, ফাইটিং করে গেছি রাজপথে থেকে, আমাদের মাতৃ সমতুল্য, আমাদের আবেগ দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমি সুস্থতা কামনা করি, পরিপূর্ণ সুস্থতা কামনা করি। পাশাপাশি আমাদের নেতা, আমাদের বর্তমানে সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান, আমরা বিশ্বাস করি অচিরেই বাংলাদেশে ফিরে আসবে, এসে বাংলাদেশের হাল ধরবে এবং আগামী নির্বাচনে আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান মূল ক্ষমতায় আসীন হব বলে আমি বিশ্বাস করি এবং সেই কামনাই করি। আমাদের আদর্শ জাতীয়তাবাদের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনার যে উনিশ দফা দিয়ে জাতিকে এক করেছিল, জাতিকে স্বয়ংসম্পূর্ণ করার সবচেয়ে বড় ভূমিকা রেখেছিল, তারই ধারাবাহিকতায় আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা প্রণয়ন করছে, এটা যে সংস্কার সংস্কার বলে বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন মতের মানুষরা, আমাদের দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফার মধ্যে সবকিছু ক্লিয়ার করছে। আগামী রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, কিভাবে সংস্কার করা হবে, রাষ্ট্র কিভাবে আগামীতে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াবে, কিভাবে কিভাবে স্বয়ং সম্পূর্ণ হবে। কাজে আমরা চাই যে একত্রিশ দফাটা অন্তত আমরা প্রতিটা প্রত্যন্ত অঞ্চলে, প্রতিটা ঘরে, প্রতিটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। কারণ শহীদ জিয়ার যে চেতনা, যে ধারণা, যে ভাবনা, তারই প্রতিফলন বর্তমানে আমাদের দেশনায়ক তারেক রহমান আমরা একত্রিশ দফার মধ্যে প্রতীয়মান।